আসসালামু আলাইকুম, নেটওয়ার্কের নতুন আরেকটি ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকের আমাদের টপিক হচ্ছে নেটওয়ার্ক ব্লাকহোল। ব্লাকহোল সম্পর্কে আসলে আমরা অনেকেই শুনেছি যে ব্ল্যাক হোল হচ্ছে সৌরজগতের এমন একটা জায়গা যেখানে গেলে আসলে মানুষ শুধু হারিয়ে যায়, ঠিক আছে? তো সেম ভাবে আমাদের নেটওয়ার্কের মধ্যে এরকম একটা ব্ল্যাক হোল হয়ে থাকে যেখানে আসলে নেটওয়ার্ক হারিয়ে যায়, আপনার ফোনে নেটওয়ার্ক হারিয়ে যায়, নেটওয়ার্কে খুঁজে পায় না। তো চলুন একটু জানি যে এই ব্ল্যাক হোলটা আসলে কি। নেটওয়ার্ক ব্ল্যাক হোল, ঠিক আছে? নেটওয়ার্ক ব্ল্যাক হোল, ব্ল্যাক হোলটা হচ্ছে কোনো নেটওয়ার্ক সিগন্যাল যদি একসাথে অনেকগুলো টাওয়ারের সাথে কানেক্টেড হতে চায়, যার ফলে কল ড্রপ হয়ে যায়, তাকে বলে কি ব্ল্যাক হোল। মানে নেটওয়ার্কটা আমরা জানি যে প্রত্যেকটা ফোন বা প্রত্যেকটা সিম আসলে নেটওয়ার্কটা হচ্ছে একটা সিগন্যাল। সিগন্যালটা যেটা আমরা প্রিভিয়াস ক্লাসে বলেছিলাম যে আপনি যখন একটা সিগন্যাল যাচ্ছে একটা টাওয়ার, টাওয়ার থেকে হচ্ছে আপনার কাস্টমারকে এই যেভাবে প্রসেসিংটা হচ্ছে, তো একটা এরিয়াতে দেখা যায় কি বিজি এরিয়াগুলোতে অনেকগুলো টাওয়ার থাকে, ঠিক আছে? তো একটা সিগন্যালটা কনফ্লিক্ট হতে পারে যে ওই টাওয়ারের সাথে কানেক্টেড হবে না এই টাওয়ারের সাথে। যদি আমি এই পিকচারটা খেয়াল করি, ঠিক আছে, এখানে আসলে অনেকগুলো কি আছে, অনেকগুলো টাওয়ার আছে, হ্যাঁ, এবং কি অনেকগুলো ফোন আছে। এখন দেখেন আপনি যদি একটু খেয়াল করেন, একদম মাঝখানে হচ্ছে আহ যে ফোনটা আছে, বা এই ফোনটা হচ্ছে কি করতেছে, এই পাশের যে টাওয়ারে এখান থেকে কিছু নিচ্ছে, এখান থেকে, এখান থেকে, মানে প্রত্যেকটা থেকে সে কিন্তু কি করতেছে, তার নেটওয়ার্কটা নিতে চাচ্ছে, টাওয়ার থেকে সিগন্যালটাকে নিতে চাচ্ছে। তো এইটাকে আমি বলবো কি, এগুলা কিন্তু আপনার রাইটে আছে, মানে এখান থেকে আপনার ওর পার্শ্ববর্তী টাওয়ার থেকে সিগন্যালটা নিতে পারতেছে, বাট মিডিলে হচ্ছে আমার যে সেল ফোনটা আছে সে কিন্তু সবগুলোর সাথে কানেক্টেড। এই যে আপনি যদি খেয়াল করেন, এই যে এইটা, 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 এটা সবগুলোর সাথে সে কি কানেক্টেড, যার কারণে সে কনফিউজড, কার থেকে হচ্ছে সে কি করবে, সিগন্যালটা নেবে, সে আসলে কনফিউজ, সে নিতে পারে না, যার কারণে কি হয় আমাদের অনেক সময় এরকম কল ড্রপ হয়ে যায়। তো এই যে নেটওয়ার্ক ব্ল্যাক হোলটা, ব্ল্যাক হোলটা আসলে আপনারা কেন জানবেন বা ব্ল্যাক হোলটা আসলে আপনার জানার কি দরকার? আপনি যখন টেকনিশিয়ান হবেন, আপনার ধরুন একজন হচ্ছে আপনার কাছে আসে বললো যে আমি আসলে কোথাও কল করলে আমার বাসায় এরকম কল দেওয়ার সাথে সাথে কেটে যায়, এখন কি আপনি সাথে সাথে কি ফোন খুলে সিপিইউ রিবুট করা শুরু করে দিবেন? না, আপনাকে আসলে এই যে নেটওয়ার্কের বেসিক কাজগুলো আসলে আপনাকে আগে জানতে হবে। বেসিক কাজগুলো যদি আপনি জানেন, বেসিক কাজগুলো যদি আপনি করেন, তাহলে দেখা গেছে আপনার ফোনটা না খুলে আপনি তাকে কি করতে পারতেছেন, একটা সলিউশন বা একটা সমাধান দিতে পারতেছেন। আচ্ছা, তাহলে এখন এই ব্ল্যাক হোল থেকে আসলে বাঁচার উপায়টা কি, সমাধানটা কি? এই যে ব্ল্যাক হোলটা আমি দেখতেছি, এখন আমি এটা থেকে বাঁচবো কিভাবে? এটা থেকে বাঁচার জন্য আমি কি করব, ডানে বামে অথবা সামনে পিছনে দশ কদম স্থান পরিবর্তন করব। মানে আমি যদি দশ কদম হচ্ছে আমার স্থানটা পরিবর্তন করি, সেক্ষেত্রে কিন্তু আমি কি একটা সমাধান পাচ্ছি। যেমন একটা সময় দেখা যেত, এখনো অনেকেই করে, ধরেন আপনি কথা বলতেছেন, কথা বোঝা যাচ্ছে না, হ্যালো হ্যালো কি বলতেছে, আমি কি ফোনটাকে একটু দূরে ধরি বা আমি একটু সরে যাচ্ছি বা আমি বাসা থেকে বের হয়ে যাচ্ছি, তখন আপনি ধরতে পারেন আপনার ওই স্থানটা হচ্ছে প্রত্যেকটা টাওয়ার, আপনি যে টাওয়ারগুলো দেখতেছেন না, ওই প্রত্যেকটা টাওয়ারে একটা আমি যেটা বলছিলাম লিমিটেশন থাকে, একটা কাভারেজ থাকে। এই কাভারের মধ্যে হচ্ছে সে কি করতে পারে, আপনার হচ্ছে সার্ভিস দিতে পারে, সে তার নেটওয়ার্কটাকে বিস্তৃত করতে পারে। এখন দেখা যাচ্ছে আপনি যদি ওই সেক্টরে না থাকেন, বাইরে থাকেন, সেক্ষেত্রে তো আপনি আসলে নেটওয়ার্ক পাবেন না। তো এই জন্য হচ্ছে আর কি মূলত আমরা এভাবে করলে ওইখানে গেছি, হ্যাঁ এখন আমি নেটওয়ার্কটা পাচ্ছি, আমি এই সাইডে আসছি, আমি নেটওয়ার্কটা পাচ্ছি না, ঠিক আছে। তো এই যে ব্ল্যাক হোল থেকেও যদি আপনি বাঁচতে চান, সেক্ষেত্রে আপনাকে এরকম হচ্ছে আপনার স্থানটা পরিবর্তন করতে হবে। আপনি যখন স্থান পরিবর্তন করবেন তখন দেখা গেছে কি আপনি একটা সলিউশন পাচ্ছেন। এখন যদি স্থান পরিবর্তন করে সলিউশন না পান, তাহলে আমরা আরো নেটওয়ার্কের অনেকগুলো স্টেপ আছে, সেই স্টেপগুলো হচ্ছে আমরা ফলো করব, যেটা হচ্ছে আমরা সামনের ক্লাসগুলোতে আপনাদেরকে আরো ক্লিয়ার করব, ঠিক আছে। তো আশা করছি এই ব্ল্যাক হোল সম্পর্কে আপনারা ভালো একটা ধারণা পেয়েছেন, ঠিক আছে। এখানে আরেকটা কথা আছে যে ব্ল্যাক হোলের সমাধান আপনি সিমও পরিবর্তন করতে পারেন যদি আপনার ব্ল্যাক হোল হয়। এখন সিম পরিবর্তন করাটা কিন্তু আপনার কোনো সলিউশন না, কারণ প্রত্যেকটা মানুষের সিমটা কিন্তু একটা আইডেন্টিটি। এইটা আপনি হচ্ছে রোমিং করতে পারেন। তো রোমিং সম্পর্কে কিন্তু আমাদের নেটওয়ার্কের মধ্যে একটা আরেকটা ক্লাস আছে, সেই ক্লাসটা সম্পর্কে যখন আমরা আলোচনা করবো তখন এই ব্যাপারটা রোমিংটা আপনারা ডিটেলস জানতে পারবেন। তো আশা করছি নেটওয়ার্ক ব্ল্যাক হোল সম্পর্কে আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে, কোয়ারি থাকে, অবশ্যই হচ্ছে আপনারা হচ্ছে আমাদের ভিডিওর নিচে হচ্ছে কমেন্ট করবেন, ঠিক আছে। আর তাছাড়া হচ্ছে আমরা তাহলে ইনশাল্লাহ আজকের ক্লাসটা এইটুকু এতটুকুই থাকলো। ইনশাল্লাহ নেক্সট ক্লাস হচ্ছে আমরা জানবো হচ্ছে রোমিং সম্পর্কে, যে রোমিং জিনিসটা আসলে কি। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন।